পাহাড় পর্বত নদী নালা তারাই যে খেলে, গাছি বৃক্ষ তরুলতা এই ধরা দামে।
বাবা
তাই আকাশের ফেরেশতারা নাচে হয়ে জয় সাকি, পুরা বোতল দে আমারে নেশায় মজে রই সাকি, পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
বাবা,
আমার বুকের মধ্যে যে আগুন জ্বলছে, ওই জ্যোৎস্নাকে যতক্ষণ পর্যন্ত আমার এই বুকের মধ্যে চেপিয়ে না ধরতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই মুবারকের বুকের মধ্যে শান্তি আসবে না।
এই যে কাম হয়েছে, আপনি যেটা মনে মনে খুঁজছিলেন, হে এই যে জুসনা জুসনা,
জ্যোৎস্না, একটু মদ খেয়ে নে।
এ মদ খাই না, মদ খাই না।
না না না, তুই তো আমার বন্ধু মানে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে মাল কর না গো, মাল।
একটু খেয়ে নে। কেমন লাগছে?
মুবারক,
আয় বেটা,
এই মুবারক,
আয় বেটা, আমার নাম ধরে ডাকছিস? ওই
হুজুর মুবারককে পাঠিয়ে দিন।
আয়,
হ্যাঁ
আমি মুবারক ঠিকই, কিন্তু তুই নাম ধরে আমাকে কেন স্মরণ?
ও হুজুর, আমি নেশায় ডুবে গেছি। হ্যাঁ
আমার তো অল্প মদের নেশা হয় না। এই যে, এই যে, শোনো শোনো শোনো, আমার অল্প মদে হয় না নেশা,
বাবা বাবা
অল্প মদে হয় না নেশা, বেশি খাইয়া লই। পাহাড় পর্বত নদী নালা তারাই যে খেলে, গাছি বৃক্ষ তরুলতা এই ধরা দামে।
বাবা,
তাই আকাশের ফেরেশতারা নাচে হয়ে জয় সাকি, পুরা বোতল দে আমারে নেশায় মজে রই সাকি, পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
বাবা।
আই শোন, এই যে তুই আমার সঙ্গী, আমার বন্ধু লোক, হ্যাঁ তুই আমার দোস্ত,
হ্যাঁ, আমি কে? আমি কে? আর তুমি কে?
আমি উজির পুত্র মুবারক।
কারক মুবারক, হুজুর মুবারক।
মুবারক, হ্যাঁ। এই তুই জ্যোৎস্নার যে বুড়ি, তাকে তুই ভালোবাসিস না?
হ্যাঁ,
আমি ভালোবাসি জ্যোৎস্নাকে,
আমিও।
না তো বুড়িকে।
হ্যাঁ, আমি বুড়িকে।
তুই ভালোবাসিস বুড়িকে, আমি ভালোবাসি বেদের মেয়ে জ্যোৎস্নাকে।
আমিও। হ্যাঁ,
তুই ভালোবাসিস বুড়িকে, আমি ভালোবাসি জ্যোৎস্নাকে।
বুড়িকে। আমিও।
তাই ঠিক আছে, মদ খেয়ে মাতার,
হ্যাঁ, হুজুর আপনার একটু সালাম দিয়া নয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। এই শোন মণি, এই মুহূর্তে বেদের মেয়ে জ্যোৎস্না আর বুড়ি এই আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছে, যে আমরা এই সুযোগে চুপের আড়াল থেকে জ্যোৎস্নাকে ধরে আমি নিয়ে আসবো আমার ওই প্রমোদ কক্ষে, আর তুই বুড়িকে নিয়ে ওই জঙ্গলে চলে যাবি। ঠিক? চল, এই মুহূর্তে জ্যোৎস্না হত অনেক দূরে চলে গেছে। জ্যোৎস্নাকে আমি চাই, জ্যোৎস্নাকে যতক্ষণ পর্যন্ত আমি এই মুবারক না পাবো ততক্ষণ পর্যন্ত এই মুবারকের শান্তি আসবে না। চল এবার।
চলেন।
দাদু একা একা কি জানি করতেছে।
ল যাই, তাড়াতাড়ি লাও এলো,
দাদি আমার মালাটা কিবা হইছে গো?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হইছে না?
ল যাই।
লাল জায়গা মেলা বেলা হয়ে গেছে গা।
দাঁড়াও, <laughs> ওই তো, ওই তো বেদের মেয়ে। তুই ধর বুড়িকে, আমি বেদের মেয়েকে ধরে নিয়ে প্রমোদ কক্ষে চলে যাব।
ও দাদি,
ওই
এই তাড়াতাড়ি ভাগ এখান থেকে,
কোথায়
যে পথ দিয়ে আইছ সেই পথ দিয়ে যা।
তোমার নাতনি জ্যোৎস্নাকে নিয়ে যাব?
এই যা কইছি।
এই চলে আয়, এই চলে আয়।
ও দাদি, ও দাদি, বাঁচাও দাদি।
মুবারক,
এ কি
তুমি আমার রাজ্য থেকে আমার রাজ্যের নারীকে করছো বেজ্জতি।
শাহজাদা,
আমি তোমাকে এখনই উপযুক্ত শাস্তি দেব।
শাহজাদা,
মুবারক।
শাহজাদা, শাহজাদা, এই এবারের মতো মাফ করে দিন, আর কোনোদিন।
মনে করো তুমি আর আমি আজকে মনে করো তুমি মমতা আমি শাহজাহান দুজনে মিলে একটা তাজমহল করবো।
এই এই শয়তান
অনুকা মনে করো বিড়ি বাচ্চা বুচ্চা দিমু। এই মুবারক ভাই ডিস্টার্ব করবেন না, কাম শেষ করবেন দিন।
মনি, এই মনি, তোর এত বড় স্পর্ধা!
এই কেরারে নাম
এই মনি, কি করছিস এখানে? এই বুড়ো বেটির সাথে তুই কি করছিস?
এই যে শুনুন, দাদি কয় কি, কয় যে মনি আমি মুতুন্যা দুয়া পারি না, তুই একটু হিকাই থুই যা।
বলো, কি বলে? মানে?
আমি দাদিরে মুতুন্যা দুয়া হিকাইলাম।
এই সত্যি করে বল, কি করছিস?
আমি তো করি না, যা করার দাদি করছে।
দাদি করেছে
এই যে দেখো কি অবস্থা, এই যে কামটা দাদির কাম।
কি?
আমার মনে হয় প্যাক প্যাক।
এই কিসের ব্যাকপ্যাক? প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা দাদির কাম।
মিথ্যে বলছিস না তুই? মিথ্যে বলছিস না?
ও বাবা।
দেখাচ্ছি মজা তোকে, দাঁড়া।